এবারের কক্সবাজার ট্যুরে আমরা কক্সবাজারের মোস্ট পপুলার রেস্টুরেন্টগুলোতেই ফুড ট্রাই করেছিলাম। তার মধ্যে ছিল পউষী, পানকৌড়ি এবং আলগনি। তো কক্সবাজারের টপ নচ রেস্টুরেন্টগুলোর ফুড কোয়ালিটি এবং প্রাইস নিয়েই থাকছে আজকের ব্লগ। আমরা প্রথম দিনের লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম পউষী রেস্টুরেন্টে। পউষী কিন্তু প্রথমটা হচ্ছে ঝাউতলায়, আর এটা হচ্ছে পৌষির সেকেন্ড ব্রাঞ্চ। পৌষি রেস্টুরেন্টের কিন্তু বেশ কয়েকটা ব্রাঞ্চ রয়েছে। তো আমি ডলফিন মোড়ের যে ব্রাঞ্চটা সেটাতে চলে আসছি। এছাড়াও ঝাউতলা সুগন্ধা পয়েন্টে এবং ডিভাইন রোডেও কিন্তু পৌষির ব্রাঞ্চ আছে। তো আমরা এসেই ফার্স্টে আমাদের অর্ডারটা দিয়ে দিই, আর এরই মাঝে কিন্তু আমাদের ফুডগুলোও চলে আসছে। আমরা এখানে ভর্তা আর শাকভাজির একটা প্ল্যাটার নিয়েছিলাম। এই প্ল্যাটারটার প্রাইস ছিল টু হান্ড্রেড। আর সাথে নিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই, এটার প্রাইস ছিল ফাইভ হান্ড্রেড। সাথে ডাল নিয়েছিলাম, এটা ছিল ফিফটি টাকা। তো আমাদের ফুডগুলো সার্ভ করার আগে ওনারা আমাদেরকে গরম পানি দিলেন হাত ধোয়ার জন্য, অ্যান্ড then ফুডগুলো সার্ভ করলেন। আর এই ফুডগুলো হচ্ছে আমরা অর্ডার করেছি, সাথে এখানে ফ্রিও কিছু ফুড আছে, যেমন হচ্ছে এখানে বড়ইয়ের একটা চাটনি বা আচার আছে, যেটা কিনা অনেক অনেক ভালো লাগছে আমার। সাথে এখানে পেঁয়াজ দিয়ে টমেটো সস দিয়েও একটা চাটনি করছে, সাথে শসার সালাদ, এগুলো হচ্ছে ওনাদের পক্ষ থেকে ফ্রি দেওয়া হয়েছিল। তো খাবারের কথা যদি এখন বলি, খাবারের টেস্ট কেমন, তো তাহলে বলবো যে রূপচাঁদা ফ্রাইটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে। আর সাথে এখানে ভর্তা আর শাকের যে প্ল্যাটারটা ছিল, তো এগুলোও ভালো ছিল। এখানে ভর্তা, শুটকির ভর্তা, মাছের ভর্তা, বিভিন্ন সবজির ভর্তা ছিল, আর সাথে শাক ছিল, দুই তিন রকমের শাক ভাজি ছিল। তো এই যে বললাম যে বড়ইয়ের যে আচারটা দিচ্ছে, এই আচারটা মিক্স করে খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এরপরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পানকৌড়ি রেস্টুরেন্ট। তো এই পানকৌড়ি রেস্টুরেন্টে আমরা প্রথম দিনে ডিনার করতেই রাত একটায় গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্ট কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আর এই রেস্টুরেন্টও কিন্তু ডলফিন মোড় থেকে দশ মিনিটের রাস্তা। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, যেহেতু তখন রাত একটা বাজে, যার কারণে রেস্টুরেন্টে তেমন কোনো মানুষ ছিল না, একদমই নিরিবিলি ছিল। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর ছিল। কক্সবাজার আসলে আমরা আমাদের ডিনারটা এরকম মিড নাইটই করে থাকি, কেননা মিড নাইটের আগ পর্যন্ত সময়টা আমরা বিচেই স্পেন্ড করি। আর বিচে যখন থাকি তখন তো বিচের আশেপাশে সি ফুডগুলো ট্রাই করি, যার কারণে কিনা ডিনার করতে করতে এরকম মিড নাইট হয়ে যায়। তো এই তো দেখতেই পারতেছেন রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। আর রেস্টুরেন্টে কিন্তু দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে ইনডোর পোর্শন আর একটা আউটডোর পোর্শন। তো আমরা আউটডোর পোর্শনেই বসবো। আজকাল তো সবাই রেস্টুরেন্টের ডেকোরেশন দেখেই রেস্টুরেন্টে বেশি যায়, ফুড কোয়ালিটির চেয়েও মনে হয় যেন ডেকোরেশনই বেশি টাচ করে সবাইকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি হাঁটতে হাঁটতে একটা কূপের মতো দেখা পেয়ে গেলাম। সাথে রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নারই কিন্তু একদম পিকচার ফ্রেন্ডলি কর্নার। তো এদিকে আমরা আমাদের ফুড অর্ডার করে ওয়েট করতেছিলাম, আর এরই ফাঁকে হচ্ছে আমি প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখন যদি রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদেরকে বলি, তাহলে সহজ ভাষায় বলতে গেলে ওশান প্যারাডাইস যে হোটেলটা আছে সেই হোটেলের অপোজিটেই কিন্তু এই রেস্টুরেন্টের অবস্থান। তো পানকৌড়ি রেস্টুরেন্ট কিন্তু ঢাকায়ও আছে। আর আমি মেনু কার্ড নিয়ে যেটা দেখলাম যে প্রত্যেকটা খাবারের প্রাইসই কিন্তু খুবই রিজনেবল ছিল, আর সাথে সব ধরনের ফুডই ওনাদের এখানে অ্যাভেলেবেল ছিল, আর সাথে বারবিকিউ তো ছিলই। তো এরই মাঝে হচ্ছে আমরা যা অর্ডার করেছিলাম আমাদের ফুডগুলো চলে আসছে।
তো এখন শেয়ার করা যাক আপনাদের সাথে ফুড কোয়ালিটির সাথে ফুড টেস্ট কেমন ছিল। তো আমরা এখানে চিকেন রেজালা নিয়েছিলাম, সাথে এখানে ভর্তা নিয়েছিলাম, চিংড়ি শুটকির ভর্তা ছিল, আর সাথে ডাল ছিল। কক্সবাজারে ভর্তা সবসময় বেস্ট হয়, তো কক্সে আসলে সবসময় চেষ্টা করবেন যে ভর্তার আইটেমগুলোর মাস্ট ট্রাই করতে। আর এখানে প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লাগছিল। তো পানকৌড়ি রেস্টুরেন্টে আমাদের ডিনার শেষ হতে হতে রাত প্রায় দুইটার উপর বেজে গিয়েছে। আর এখন আমরা আবারও বিচে চলে যাব। আর এই তো সেই হচ্ছে ওশান প্যারাডাইস হোটেল, যেটার অপোজিটে কিনা পানকৌড়ি রেস্টুরেন্টের অবস্থান। তো আমার কাছে মনে হয় যেন কক্সবাজার শহরটা একদম হোটেল আর রেস্টুরেন্টের শহর। আর রাতের বেলা এভাবে রিক্সা চড়ে কক্স শহর ঘুরে দেখারও কিন্তু মজা অন্যরকম। তো আমরা তখন বিচের আশেপাশে রিক্সা দিয়ে ঘুরতেছিলাম, আর তখন এখানে বাঁশির আওয়াজে কে যেন গান বাজাচ্ছিল। সারা রাতই দেখলাম যে এখানে বিচে মানুষ থাকে এবং কক্স শহর দেখলাম যে সারা রাতই একদম কোলাহলপূর্ণ। তো তখন কিন্তু রাত প্রায় তিনটার কাছাকাছি, আর রাত তিনটেও দেখেন অনেক দোকানপাটই কিন্তু খোলা, সাথে মানুষের কোলাহল, মনে হবে যেন এটা সন্ধ্যা। আসলে পর্যটন এরিয়া বলে কথা। তো এখন হচ্ছে আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ, আর এখন রাত সাড়ে তিনটার কাছাকাছি আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। তো এর পরের দিনের দুপুরের লাঞ্চটা করেছিলাম আমরা আলগনি রেস্টুরেন্টে। তো এখন চলে আসলাম আলগনিতে। ডলফিন মোড় থেকে একটি রিক্সা নিয়ে আমাদের এই আলগনি রেস্টুরেন্টে আসতে সময় লাগে দশ মিনিট, আর এটা কিন্তু অনেকটাই সুগন্ধা পয়েন্টের কাছাকাছি। তো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম, আর এই রেস্টুরেন্টে কিন্তু স্পেশালি চাটগাঁয়া মেজবানটা অনেক বেশি পপুলার। আর চাটগাঁয়া মেজবানের পাশাপাশি বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ সহ বাংলা খাবার সব কিছুই অ্যাভেলেবেল আছে এই আলগনিতে। তো আমরা দুপুরের লাঞ্চের জন্য আসলাম আলগনিতে, আর এসে দেখি যে অনেক বেশি ভিড় ছিল। লাঞ্চ টাইমেই আসলে বেশি ভিড় হয়ে থাকে। তো এই তো আলগনিতে চলে আসলাম, আর এখন হচ্ছে মেনু কার্ডটা দেখতেছি, আর সাথে আমাদের অর্ডারটাও করে দিব। তো চাটগাঁয়া মেজবান যেটা আমি খুঁজছিলাম সেটা আসলে ছিল না অ্যাভেলেবল তখন। আমি মূলত চাটগাঁয়া মেজবানের জন্যই আসছিলাম, বাট সেটা ছিল না। তো আমি হচ্ছে পরবর্তীতে বিফ রেজালা নিছিলাম, সাথে হচ্ছে কোরাল মাছের কারি ছিল, এটা কাঁকরোল দিয়ে করা ছিল, আর সাথে ভর্তা নিছিলাম, আর সাথে ডাল ছিল। তো খাবারের টেস্টের কথা যদি বলি তাহলে বলবো যে খাবারের টেস্ট আমার কাছে অ্যাভারেজ লাগছে, আর প্রাইসটাও রিজনেবল ছিল, অত বেশিও ছিল না। তো এই হচ্ছে আমার কক্সবাজারের টপ নচ রেস্টুরেন্টগুলোর রিভিউ। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, ইনফরমেটিভ হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।